পড়তে হবে। এক সময় তাই পঞ্জিকাও পড়তেন। সাহিত্যিক হওয়া নয়, প্রথমে ইচ্ছা ছিল বঙ্কিমচন্দ্রের শিষ্য হওয়ার। শরৎচন্দ্র অসাধারণ ভালো গল্প বলতে পারতেন, বই ধরলে আর ছাড়া যায় না। বুধবার সন্ধ্যায় কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে নদিয়া ভাষা উৎসবের সমুখে শীর্ষেন্দু নামক অনুষ্ঠানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে সরাসরি আলাপচারিতায় উঠে এলো আরও অনেক অজানা কথা। মাঠে ময়দানে শব্দ খুঁজতে কী করতেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়? প্রথম গুরু কে ছিলেন? আরও একজন ভালো গল্প বলতে পারতেন। আর কি উঠে এলো, এক সময় তিনি নাস্তিক ছিলেন, ঈশ্বর কোনো কিছুতেই তার বিশ্বাস ছিল না। কেন অনুশাসন মেনে চলতে লাগলেন? কেন তাকে বলা হয়েছিল তুই গোল্লায় গিয়েছিস, আর কিছু হবে না? শীর্ষেন্দু মুখোপাধ্যায় আর কি বললেন, এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, সমুখে অজানা শীর্ষেন্দু।
ছিল না, আমরা চাইলেও পেতাম না। ফলে আমাকে পড়তে হবে। কি পড়বো, হাতের কাছে যা পেতাম পড়তাম, পঞ্জিকা অবধি। তো তাতে কেউ ক্ষতি করতো না, বলতো না, এটা বলতো না।
দশটা দশ দশ মিনিট আগে বেরিয়ে
বড়দের বই পড়ে অভ্যেস আমার। মোহন বলে একটা সিরিজ ছিল তখন, শশধর দত্তর লেখা, অনেক বই বেরোতো, দু টাকা করে দাম ছিল, মনে আছে।
আমি গেটের সামনে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
সেগুলো আমাদের বাড়িতে আসতো, আমি আমি ক্লাসে পড়ে ফেলতাম। বঙ্কিম আমাদের বাংলা গদ্যের একেবারে প্রথম দিককার লেখক, যিনি বাংলা গদ্যকে সিনট্যাক্স দিয়েছিলেন, কিন্তু তাই খানিকটা উন্নত করেছিলেন। তৎসম ভাষা বহুল, আপনারা যারা পড়েছেন জানেন যে সমাসবদ্ধ শব্দ ছিল অনেক, এবং খুব সংস্কৃত গন্ধী তার গদ্য, ক্লাসিক ক্লাসিক ভাষাটি আমাকে সম্মোহিত করে ফেলে। এবার গদ্য পড়ে আমি একদম, যাকে আধুনিক ভাষায় বলা যায় ফিদা, ফিদা হয়ে গিয়েছিলাম। বুঝতাম এমন নয়, বঙ্কিমের অনুকরণ লেখা শুরু করি ওই বঙ্কিমের মতো করে। অর্থাৎ বঙ্কিমচন্দ্রকে আমার প্রথম গুরু ধরা যায়। এটা ছিল সাহিত্যিক হওয়ার প্রয়াস নয়, বঙ্কিমের শিষ্য হওয়ার প্রয়াস। অনেকের ভাষা এবং গল্প বলার যে টেকনিক, শরৎচন্দ্র, আজও শরৎচন্দ্রের মতো এত অসাধারণ গল্প বলা খুব একটা পাইনি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ছাড়া। শরৎচন্দ্র একদম ভেতরে টেনে নেন, বই পড়তে শুরু করলে একবার ছাড়া যায় না। তখন দেখলাম যে একে একে সব ইচ্ছেগুলো, সম্ভাবনাগুলো নিভে যাচ্ছে। ইঞ্জিনিয়ার হওয়া হবে না, তাহলে আমি হবটা কি কি এটা আমার ভেতরে বরাবর ছিল, আমি কি হব। সব লিখতাম, বক্স করতাম, ছেড়েও দিয়েছি, একটু আধটু লিখতে শুরু করলাম। সেই সময়ে আমার লেখা প্রথম দেশ পত্রিকায় প্রকাশিত হয়। খুব পরিশ্রমী বরাবরই, তার প্রতিভা থাকে না, তার পরিশ্রম থাকে। যে আমি পরিশ্রম করতে পারতাম, পরান্মুখ ছিলাম না। অর্থাৎ ভাষা নিয়ে যা খুশি করা, এটা আমার কখনো মনে হয়নি। গুপ্ত ঐশ্বর্য আছে, লুকিয়ে থাকা যে সমস্ত অলঙ্কার আছে, সেগুলোকে যেন আবিষ্কার করতে পারি। মাছ এসে টোকাতে পেরেছি, টোপ খাবে, তো সেই রকম আমি শব্দের জন্য বসে থাকতাম। আমার কাছে এই পরিচিত শব্দগুলোকে মনে হতো আলুনি। নতুন নতুন খুঁজে বের করার চেষ্টা করতাম। মাঠে ময়দানে লোকের মুখে মুখে ফিরছে কত শব্দ, এগুলো আমাদের ডিকশনারিতে নেই। আজকাল কত শব্দ বেরিয়েছে, ল্যাজ, খ্যাত, নানা রকম শব্দ, ব্যবহৃত শব্দ ঢুকে গেছে, পণ্ডিত, বারান্দা, পায়জামা। আমার সম্প্রতি একটা বই ইংরেজিতে অনুবাদ হয়েছে, তাতে দেখলে অনুবাদক শ্বশুর শাশুড়িও ঢুকিয়ে দিয়েছেন। হয়তো আফ্রিকান কোনো কোনো ভাষা সেগুলো ঢুকে যাচ্ছে। আটপৌরে একটা উদাহরণ দিয়ে শেষ করছি। সারা সন্ধ্যে সে রাস্তায় রাস্তায় ঘুরলো, রাত্রিবেলা সে মারা যাবে, এইটুকুই গল্প, আর কিছু গল্প নয়। ওই জন্য যত যেন অ্যানিমেটেড হয়ে গেল, অর্থাৎ একটা মানুষের মতো হয়ে গেল, তার ভিতরে নানা রকম লিভার ওঠানামা করছে, ও তারপরে একটা টিকিট বেরিয়ে আসছে। এই যে একটা যন্ত্রের অ্যানিমেটেড হয়ে যাওয়া, জীবন্ত হয়ে যাওয়া, এই জিনিসটা লেখার সময় আমি দেখলাম এটা সাধারণ ভাষায় সম্ভব নয়। নানান রকমভাবে ভাষাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি বদলাতে লাগলাম। তারপরে এক সময় প্রায় পৌনে দু বছর লেগেছিল ওই জায়গাটাকে মেরামত করতে। তারপরে আমার মোটামুটি পছন্দসই হলো, গল্পটা বেরোলো। হয়তো তেমন পড়লো না বা জনপ্রিয় হলো না, স্যাটিসফ্যাকশন যে আমি যা লিখতে চেয়েছিলাম সেটা লিখেছিলাম। যখন খুব নাস্তিক ছিলাম, ভীষণ কিছুই বিশ্বাস করতাম না, ঈশ্বরের কোনো কিছু না, আমার ধর্ম সম্বন্ধিত একটা বামপন্থীও ছিলাম একটু। এসে আমার অস্তিত্বের যে প্রয়োজন, অস্তিত্বকে বাঁচানোর প্রয়োজনে আমি গুরু গ্রহণ তো করেছি। এবং তখন আমার মনে হয়েছিল যে গুরুকে যখন গ্রহণ করেছি তখন তার অনুশাসনটাও আমার মেনে চলা দরকার। তখন আমি এগুলো ছেড়ে দিই, এই মদ্যপান টদ্যপান ইত্যাদি সব আমার জীবন থেকে তখন চলে যায়। আমি তখন বিদ্রুপের শিকার হচ্ছি, অনেক রকম বন্ধু বান্ধব অনেক রকম ঠাট্টা ইয়ার্কি করছে, কিন্তু আমি কোনোটাকে আমল দিতাম না। একজন আমাকে বলেছিল যে ওখানে গেলি কেন, তুই কেন গেলি বলে সব আমাকে খুব অপমান টপমান করছিল। তা আমি বলে, আমাকে একজন বলেছিল যে উনি তো হিপনোটাইজ করে। তা আমি তখন তাকে জিজ্ঞেস করেছি, তুই হিপনোটিজম জানিস? বাংলার হিপনোটিজম দরকার, তুই কি আমাকে হিপনোটাইজ করতে পারবি? তাহলে আমি যাবো না, আমাকে কর হিপনোটাইজ, কারণ আমার এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তখন সে বললো, তোকে দিয়ে আর কিছু হবে না, তুই গোল্লায় গেছিস, গোল্লায় যেতে দে।